বাঙালি রান্নাঘরে স্বপ্ন স্বাগত আজকে আমি রান্না করবো আলু প্রচলতি দিয়ে রুই মাছের ঝাল ছাল প্রচলতি দিয়ে রুই মাছের ঝাল করার জন্য আমি এখানে আলুর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে লেজা লঙ্কা করে রুই মাছ আর নিয়েছি এখানে আপনার কাঁচা পাকা লঙ্কা আর রসুন আর কাশি লঙ্কা নিয়েছি এখানে আপনার এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা আছে এর মধ্যে দিয়ে দেবো আপনার গুঁড়োটা গুঁড়োটা দিয়ে দিলাম এরপর দিয়ে দেবো আপনার ধুনের গুঁড়ো ডাম্পস ভেজে তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা দিয়ে তবে তেল পরিমাণমতো তেল তো পরিমাণমতো তেলটা আমি দিয়ে দিচ্ছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমি সামান্য অল্প করে গোটা জিরা দেব poi thikate thik bheje nebo diye debo ekhane alu gulo dini ma aajtake ami dui minute bhije rekhechi diye

যেহেতু আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে এর বেশি আর জল দেবো না একটু ফুটে উঠবে আমি মাছটাকে দিয়ে দেবো আবার একটু ফুটে উঠবে তাই প্রচন্ড গরম জল দিয়েছি দিয়ে দেবো মাছগুলো ফুটে গেছে